ছোট্ট বন্ধুরা, আজকে তোমাদেরকে ইচ্ছাধারী নাগ নাগিনীর গল্প শোনাতে চলেছি। তোমরা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, এখনই সাবস্ক্রাইব করে নাও, যাতে করে নতুন ভিডিও সবার আগে পৌঁছে যায় তোমাদের কাছে। একটি গহীন জঙ্গলের মধ্যে নাগ নাগিনী বসবাস করত। ওই জঙ্গলটি এত ভয়ানক ছিল যে জঙ্গলের মধ্যে কেউ ভয়তে যাইত না। কিন্তু এই নাগ নাগিনী মাথার উপর ছিল একটি মণি, যে মণিটি যে লাভ করবে সে সাত রাজার ধনের মালিক হয়ে যাবে। সেই লোভে পড়ে একটি দুষ্ট সাপুড়িয়া সেই নাগ নাগিনীকে ধরার জন্য সেই জঙ্গলের দিকে যাইতে থাকে। কিন্তু নাগ নাগিনী তারা গহীন জঙ্গলের মধ্যে থাকার কারণে তাদের ধরতে পারে না। একদিন সেই দুষ্টু সাপুড়িয়া সেই গহীন জঙ্গলের সংবাদ পেয়ে যায়। সে হাঁটতে হাঁটতে সেই গহীন জঙ্গলের মধ্যে যাইতে থাকে, যেখানে নাগ এবং নাগিনী বসবাস করে। সেইখানে গিয়ে সেই দুষ্টু সাপুড়িয়া নাগ নাগিনীকে ধরার জন্য সেখানে ওত পেতে থাকে এবং বলতে থাকে যে আমি এই বীণ বাজিয়ে নাগ নাগিনীকে ধরে তাদের মাথার মণি নিব এবং সাত রাজার ধনের মালিক হয়ে যাব। হা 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 হা। এই মনে করে সেই সাপুড়িয়া সেখানে বসে থাকে এবং বসে বীণ বাজাইতে থাকে। আর এই বীণের আওয়াজ শুনে সেই নাগ নাগিনী অস্থির হয়ে যায় এবং সাপুড়িয়া বীণ বাজাইতেই থাকে। সে বীণ বাজাইতে বাজাইতে এমন পর্যায়ে চলে আসে যে নাগ নাগিনী তার বীণের আওয়াজে তার কাছে ছুটে চলে আসে। এই দেখে সাপুড়িয়া আনন্দে আত্মহারা হয়ে যায় এবং নাগ নাগিনী তার সামনে চলে আসে। সেই মণিটি নেওয়ার জন্য সাপুড়িয়া অস্থির হয়ে যায়। হঠাৎ করে একটি অ্যানাকোন্ডা এসে সেই সাপুড়িকে একেবারে গিলে খেয়ে ফেলে আর সাপুড়িয়া মারা যায় সেখানে। ছোট্ট বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে এক গরিব কাটুরিয়ার গল্প শোনাবো। একজন কাটুরিয়া সে প্রত্যেক দিন জঙ্গলে গিয়ে কাঠ কাটতো এবং কাঠ কেটে সে মাথায় করে নিয়ে আসতো।
সে খুবই পরিশ্রম করত এবং সেভাবে সে জীবিকা নির্বাহ করত। সে কাঠ কেটে কেটে মাথায় করে নিয়ে সে জঙ্গল থেকে অনেক দূর থেকে কাঠ কেটে নিয়ে আসতো। এরপরে সে গাড়িতে করে তার বাড়িতে কাঠ নিয়ে আসতো এবং সে বাজারে নিয়ে সেই কাঠ বিক্রয় করে তার সংসার চালাতো। এইভাবে কাঠুরিয়া কাঠ কাটতে থাকে, জঙ্গলে গিয়ে অনেক কাঠ কাটে। হঠাৎ করে একদিন দেখে সে যে জঙ্গলে কাঠ কাটতেছিল সেখানে একটা সিংহ এসে হাজির। সে অনেক জোরে জোরে ডাকতেছিল। কাঠুরিয়া এই সিংহকে দেখে খুবই ভয় পেয়ে যায় এবং কি করবে সে বুঝতে পারতেছে না। সে যদি জঙ্গলে গিয়ে কাঠ না কাটে তাহলে তার পরিবার না খেয়ে মারা যাবে। সে খুবই চিন্তায় পড়ে যায়। চিন্তা করতে করতে একদিন কাঠুরিয়া সিংহটাকে বাঁধানোর জন্য সে একটা ফাঁদ পাতার জন্য সে পরিকল্পনা করলো যে সিংহটাকে কিভাবে এই জঙ্গল থেকে বের করে দেওয়া যায়। সিংহ একদিন তাকে দেখে তেড়ে আসতেছিল। সে জঙ্গলের মধ্যে একটা লোহার খাঁচা পেতে রাখে। সে লোহার খাঁচা সিংহকে বাঁধানোর জন্য পেতে রাখে। সিংহ একদিন সেই লোহার খাঁচার মধ্যে আস্তে আস্তে করে হাঁটতে হাঁটতে লোহার খাঁচার মধ্যে সিংহ ঢুকে যায়। যখনই ঢুকে যায় অমনি সে কাঠুরিয়া সিংহার দরজা বন্ধ করে দেয় আর খাঁচার মধ্যে সিংহ আটকা পড়ে যায়। এইভাবে সে কাঠুরিয়া অনেক খুশি হয়। সিংহটাকে সে জঙ্গল থেকে বের করে দেয়। এভাবে এভাবে অনেক খুশি হয়ে যায় কাঠুরিয়া। তারপর কাঠুরিয়া আবার জঙ্গলে গিয়ে কাঠ কাটতে থাকে। এভাবেই তার সংসার চালাইতে থাকে। কাঠ কেটে কেটে সে বাজারে বিক্রয় করে এবং সেই টাকা দিয়ে সে তার পরিবার পরিজনকে খাওয়ায়। এভাবে কাঠুরিয়া তার দিন চলতে থাকে। কাঠুরিয়া কাঠ কেটে সে বাড়ি নিয়ে এসে এবং বাজারে নিয়ে বিক্রয় করতে থাকে। তো বন্ধুরা, তোমরা যারা আমাদের চ্যানেলটি দেখতেছো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, যাতে করে এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পৌঁছে যায় তোমাদের কাছে। ধন্যবাদ সবাইকে।